আজকে গরমের পরিমাণ বেড়ে গিয়েছে বর্তমান পৃথিবীতে। এই গরম হলো জাহান্নামের একটি নিঃশ্বাস। জাহান্নামের দুইটা নিঃশ্বাস রয়েছে প্রতি বছর। একটা হচ্ছে নাফাসুন ফিশ শীতাই, শীতকালে এবং গরমকালে। আজকে আমাদের বাংলাদেশের মেইন সিটি হচ্ছে ঢাকা শহর। ঢাকা শহর আজকে পাপে কমপ্লিট, মানে পাপাচার দিয়ে লোড কমপ্লিট হয়ে গিয়েছে। এই পাপাচার থেকে যদি আমরা দূরে না থাকতে পারি, তাহলে হিট অফিসার দিয়ে আর আমাদের এই তাপমাত্রা কমানো সম্ভব? আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে। দেখুন, আজকে গোটা পৃথিবীর মানুষ যখন খুন, গুম, জিনা, ব্যভিচার, ধর্ষণ, সমকামিতা, অত্যাচার, বেইনসাফি দিয়ে গোটা পৃথিবী আজকে পরিপূর্ণ, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে গরম করে দিয়েছে। অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে বর্তমানে পৃথিবী, আনকন্ট্রোল। এই আনকন্ট্রোল পৃথিবীকে কন্ট্রোল করতে হলে গরম দরকার রয়েছে। প্রচণ্ড গরম দিয়ে মানুষকে কিছু ঠান্ডা করতে হবে। আজকে ব্রেন স্ট্রোক হচ্ছে প্রচণ্ড গরমের কারণে, হ্যাঁ, এরপরে লাংসের মধ্যে পানি জমে যাচ্ছে। শারীরিক এবং মানসিক নানা ধরনের রোগ আজকে আমাদের সমাজের মানুষকে আঁকড়ে ধরেছে। মূল কারণ হচ্ছে আমরা কি, আমরা পাপাচারে আসক্ত হয়ে গিয়েছি। পম্পেই নগরী, ইটালির পম্পেই নগরীর মতো আমরা নেশায় আসক্ত হয়ে গিয়েছি। এই আসক্ত থেকে আমাদেরকে বাঁচতে হবে। তাই আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি। তিনিই একমাত্র পারেন আমাদেরকে এই শাস্তি থেকে বাঁচাতে। এই হিট নামে এই গজব থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাতে পারেন। উনি ছাড়া পৃথিবীর কেউই আমাদেরকে এই আযাব থেকে রক্ষা করতে পারবে না। অতএব আমাদের তওবা করা উচিত।